Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে দশটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে হচ্ছে সেই দিনটি যেদিন আমার ফোনটি খারাপ হয়। যেমন প্রত্যেক দিন ভিডিও শুরু করি, আজকেও ঠিক তেমনই করেছিলাম। তবে মাঝপথে যে ফোনটা খারাপ হয়ে যাবে সেটা একদমই আশা করিনি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যা কাজ থাকে সমস্ত করে নিয়েছি। আর এখন বসেছিলাম সবজি কাটতে, যে সবজিগুলো কাটা হয়ে গেছে তো ভাবলাম একেবারে কলতলে গিয়ে সমস্ত সবজি ধুয়ে নিই। তো এইখানে আমি কাঁকরোল ভাজা কেটেছিলাম, যেটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তারপরে পটল আলু সবজি কেটেছিলাম, সেটাও ধোয়া হয়ে গেছে। তারপর কেটেছিলাম আলু পোস্ত, আর ছিল শাক। তো শাকটা জল দিয়ে একেবারে বালতির মধ্যে কলতলে রেখে এসেছি। যখন শাকটা ভাজা হবে তখন শাশুড়ি মা গিয়ে নিয়ে চলে আসবে। আর এদিকে দেখো খাবারের সময় হয়ে গেছে। আর আজকে মুড়ি দিয়ে খাবার জন্য করেছিলাম আলুর চচ্চড়ি। তো আলুর চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এইদিকে কত বৃষ্টি নেমে গেছে। আমার খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা আর মাসি শাশুড়ি একসাথে বসে গেছে খাবার খেতে। আর এদিকে সোনা মায়েরও ঘুমটা ভেঙে গিয়েছিলো, তাই ওকে কোলে নিয়ে আমি ছিলাম। আর এদিকে সোনা মায়ের দেখো এদিকে ওদিকে দেখছিল কেমন করে বৃষ্টি পড়ে। তারপরে ওর নজর পড়লো মা ভিডিও করছে। এই যে দেখো মুখের হাসিটা দেখো কি মিষ্টি না লাগছে। আর জানো তো এখন সোনামা কিন্তু আমার হাম্পি খেতে শিখে গেছে। ওকে বললে ও গালে এইভাবে ঠিক হাম্পি দিতে আসে, আবার মাঝে মাঝে জানো তো কামড়েও দেয়। ওই যে বললাম এখন সোনামা জানো তো খুব দুষ্টু হয়ে গেছে। বয়সের পরিমাণে মেয়ে এতটাই দুষ্টু হয়েছে যে কি বলবো। যাই হোক, এইদিকে ওকে আমি হাম্পু দিতে বলছি আর ও এক এক করে আমাকে হাম্পু দিয়ে যাচ্ছে। তারপরে দেখো সোনামা যেহেতু আজকে সকালে তার ছর্দি ভাইয়ের বাড়ি যায়নি, তাই শ্বশুরমশাই দেখো সোনামাকে নিয়ে যাচ্ছে তার ছর্দি ভাইয়ের বাড়িতে। আর এখন কিন্তু ওই একদমই হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক চলো সোনামা ওইদিকে তাকে তার ছর্দি ভাইয়ের বাড়িতে বেরু বেরু করে আসুক, এইদিকে আমি তাকে আমার সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, যাতে সোনামা আসার পর ওকে কোলে নিয়ে বসে থাকতে পারি।
তো বললামই তো আজকে হবে আলু পোস্ত, তাই আলু পোস্ত দেখো আলুটা তো কাটা আমার হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, ওইদিকে পোস্তটা আমি চাপিয়ে দিয়েছি। শুধুমাত্র পোস্তটা বাটাই বাকি ছিল, তাই ভাবলাম একেবারে শিলনোড়াতেই বেটে নিই, কারণ জানো তো এই অল্প পরিমাণে পোস্ত মিক্সিতে বাটতে খুবই অসুবিধা হয়। আমার আবার জানো তো শিলনোড়াতে বাটতে বেশি সুবিধা হয়। তবে প্রথম প্রথম যখন এখানে আসি, মানে বিয়ের পর, তখন কিন্তু শিলনোড়াতে একদমই বাটতাম না, মিক্সিতেই বাটতাম। তবে এখন নিজের সুবিধা মতো করে আমি শিলনোড়াতেই বেশিরভাগ ক্ষেত্রে সমস্ত কিছু বেটে নিই। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এই দিকে দেখো আমি বসে গেছি বাসনপত্র ধোয়া মাজা করতে। আজ কিন্তু অনেকগুলোই বাসন হয়েছিল, শুধু আজ বলে নয়, প্রত্যেক দিন রান্না করার পর এতগুলোই বাসন হয়। তো কোনো দিন আমি, কোনো দিন আমার শাশুড়ি মা, যার যেদিন সময় হয় সে সেদিন মাজা ধোয়া করে নেয়। আচ্ছা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই সোনা মায়ের বার্থ ওয়েট কত আর এখনও পর্যন্ত সোনা মায়ের কত ওয়েট বেড়েছে। চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। সোনামা যখন আমার হয় তখন ওর বার্থ ওয়েট ছিল দু কেজি তিনশো নব্বই, মানে দু কেজি তিনশো গ্রাম থেকে চারশো গ্রামের মধ্যে। আর এখন সোনা মায়ের ওজন হচ্ছে সাত কেজি আটশো। অনেকেই বলছো সোনা মায়ের বয়সের তুলনায় ওজনটা অনেকটাই কম আছে, কিন্তু তোমরা একবারও এই জিনিসটা ভাবছো না সোনা মায়ের জন্মগত ওজনটা ঠিক কত। দেখো, জন্মগত যা ওজন সোনা মায়ের ছিল সেই তুলনায় কিন্তু সোনা মায়ের এখন পর্যন্ত ওজনটা একদমই ঠিক আছে। তবে আমার মনে হয় সোনা মায়ের লাস্ট ওজন আমি দশ মাসে করিয়েছিলাম, এখনও এক মাস হয়ে গেছে, হয়তো কিছুটা হলেও বাড়বে। তো যাই হোক, সোনা মায়ের জন্মগত যা ওজনটা ছিল সে তুলনায় কিন্তু এখন যে ওজনটা আছে সেটা একদম পারফেক্ট আছে। হয়তো তোমাদের চোখে কম লাগছে, যেহেতু সোনামা আর কয়েকদিন পর এক বছরে পরিণত হবে। তবে ডাক্তারবাবু বলেছে চিন্তার বিষয় কিচ্ছু নেই, কারণ তোমাকে আগে লক্ষ্য রাখতে হবে তোমার মেয়ের জন্মগত ওজনটা কত ছিল। যদি সোনামায়ের জন্মগত ওজন তিন কেজি থেকে সাড়ে তিন কেজির মতো থাকতো তাহলে হয়তো ওর ওজনটা অনেকটাই কম আছে। তবে সোনামায়ের যেহেতু জন্মগত ওজনটা একদমই কম ছিল সে তুলনায় ডাক্তারবাবু বলেছে প্রতি মাসে কিন্তু সোনামায়ের ওজনটা একদমই পারফেক্ট বাড়ছে। কোনো মাসে পাঁচশো গ্রাম বাড়ে, কোনো মাসে ছশো সাতশো, আবার কোনো মাসে এক কেজি। এইভাবে কিন্তু সোনামায়ের ওজনটা আজও পর্যন্ত বেড়ে চলেছে। তো আশা করি তোমরা শুনে নিলে সোনামায়ের জন্মগত ওজন কত ছিল আর এখন এগারো মাসে এসে সোনামায়ের ওজন কত হয়েছে। আচ্ছা, আমি একটু ভুল বললাম, এগারো মাস ঠিক না, দশ মাস পর্যন্ত যেহেতু আমি ওজনটা করিয়েছিলাম, আর এখন সোনামা এগারো মাসে ওজন করানো হয়নি, একেবারে ওর এক বছর পূর্ণ হোক তারপরে যাব সোনামাকে নিয়ে ওজন করাতে।
এবার তোমরা চটজলদি বলে ফেলো তো তোমাদের বেবিদের বার্থ ওয়েট কত ছিল আর এখন কত মাস চলছে, সেই মাসের তুলনায় ওজনটা কত হয়েছে আর বার্থ ওয়েট থেকে এখনও পর্যন্ত ঠিক কত গ্রাম বা কত কেজি ওজন বেড়ে চলেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও একদমই নয়, এই ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও। যেহেতু মাঝে দু তিন দিন আমার ফোনটা খারাপ ছিল তাই কোনো ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। তবে যেদিন তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে এসেছিলো তার পরের দিন সকাল থেকে শুরু করে দিয়েছিলাম ভিডিও করা। যেহেতু দুদিন ভিডিও করিনি আর প্রত্যেক দিন ভিডিও দেওয়া একটা অভ্যাস হয়ে গেছিলো, তাই কেমন জানি কোথাও একটু হলেও ফাঁকা ফাঁকা লাগছিল। তাই ভাবলাম যা হচ্ছে হোক, মন খারাপ অবশ্যই ছিল, তবুও মন খারাপ নিয়ে কিন্তু ভিডিও করা শুরু করলাম। তাহলে তাহলে ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাকে একজন বনু কমেন্ট করেছিল তুমি কবেকার ভিডিও কবে দিচ্ছ। আসলে ছয় আগস্টের ভিডিও আমি কালকে আপলোড দিয়েছিলাম, তার জন্যই হয়তো সে জিজ্ঞেস করছে। আমি কিন্তু ধরো আজকে যদি ভিডিওটা আমি সারাদিন ক্যাপচার করলাম, আমি কিন্তু সেটা কালকে দিই না হয় পরশু দিই, এর বেশি কিন্তু আমার দেরি হয় না। তবে কি বলতো, মাঝে যেহেতু ফোনটা আমার খারাপ হয়ে পড়েছিল তাই ওই দুদিন আমি না কোনো ভিডিও ক্যাপচার করেছি আর না কোনো ভিডিও আমি আপলোড দিয়েছি। তো যার কারণে ছয়ই আগস্টের ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেছিলো। আসলে ভিডিওটা আমি আপলোড করে রেখে দিয়েছিলাম, তবে যেদিন আপলোড আর কি করার ছিল, মানে ধরো পাবলিক করার ছিল, আমি তো ভিডিওটা আগেই আপলোড করে রেখে দিই, আর যখন আর কি পাবলিক করার থাকে মানে ঠিক দুপুর দুটোর সময় ভিডিওটা আমি পাবলিক করি। তো সেদিন আমার ফোনটা খারাপ হয়েছিল ওই একটা পনেরোর দিকে, আর ভিডিও যেহেতু দুটোই আমি পাবলিক করি, তো যার কারণে সেদিন ভিডিওটা আমার আর পাবলিক করা হয়ে ওঠেনি। তবে যেহেতু আপলোড করা ছিল তাই আমি ছয়ই আগস্টের ভিডিও কালকে পাবলিক করেছি। আশা করি তোমরা জেনে নিলে। এবার কিন্তু প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন হয়তো পাবে না, কারণ এডিট করাটা সম্ভব হয় না, তবে অবশ্যই কথা দিলাম আজকের ভিডিও কালকের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এইদিকে দেখো সোনামায়ের যে কাঁথাগুলো হয়েছিল আর জামা প্যান্টগুলো হয়েছিল সেগুলো এখন আমি কাচাকাচি করার জন্য বসে গেছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই, মিনিট পাঁচেকের মতো ভিজানো থাকে, তারপরে কিন্তু ব্রাশ করে কাপড়গুলো কেচে নিই, কারণ তোমার রোদের মধ্যে মেলে দিয়ে আসি। রোদ তো খুব একটা ওঠে না, ওই একদমই হালকা ফুলকা রোদ উঠে, তবে সেটার মধ্যে যতটুকু শুকায় সেটাই দিয়ে আসি।
জানো তো, কিছুদিন আগে সোনামায়ের জন্য একটা জামা আমি অনলাইনে অর্ডার দিই, খুব পছন্দ হয়েছিল জামাটা। আসলে কি বলো তো, অনলাইনে জানো তো কেনাকাটা করাটা আমি একদমই পছন্দ করি না, বিশেষ করে এই জামা কাপড়। তবে অনলাইনে কেনাকাটা করি না এটা একদমই নয়, আসলে আমার ফেস ওয়াশ, ক্রিম, সোনামায়ের ডাইপার সমস্তটাই আমি অনলাইনেই অর্ডার করি। তবে এই জামা কাপড়ের ক্ষেত্রে আমি খুব একটা বিশ্বাস করি না। তবে যেহেতু আমার জামাটা খুব পছন্দ হয়েছে আর সামনে তো সোনামায়ের জন্মদিন আসছে, তাই ভাবলাম অর্ডার দিয়ে দিই, যেমন আসবে আসবে। তবে বিশ্বাস করো, জামাটা কিন্তু খুবই সুন্দর এসেছে, যেটা আমি ভেবেছিলাম সেটা একদমই আসেনি। কাপড়টা খুবই সুন্দর, যেহেতু বাচ্চাদের তো একদমই পিওর কটনের আমি অর্ডার করেছিলাম, মানে খুবই সুন্দর এসেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর যদি কারোর লিঙ্ক চাই অবশ্যই কমেন্ট করে ফেলো, আমি কিন্তু লিঙ্কটা শেয়ার করে দেবো। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।